So what's up guys, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকে আমরা চলে এসেছি বীরভূম জেলার সুবিখ্যাত দাতা বাবার মাজার শরীফের দরবারে। দাতা বাবার মাজার শরীফ দরগা, এই দরগা কেউ খালি হাতে এখান থেকে ফেরে না। এখানে বহু জাতির লোক এসে প্রতি বছর এবং প্রতিদিন শত শত লোক এসে এখানে ভিড় জন্মায়। দাতা বাবার মাজার শরীফে কেউ খালি হাতে ঘুরে না। এই দাতা বাবা মাজার শরীফে যে যার মনের উদ্দেশ্য নিয়ে আসে, আলহামদুলিল্লাহ দাতা বাবা সেটা তার মনের ইচ্ছা পূরণ করে দেয়। তো আজকের ভিডিওটা দেখাবো patharchapuri data Baba Mazar শরীফ এবং মাজারের ভিতরটা জাস্ট কেমন লাগে তোমাদেরকে দেখাবো। এবং বীরভূম জেলার সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে শান্তিপূর্ণ একটা মাজার হচ্ছে সিউড়ি জেলার বিখ্যাত দাতা বাবার মাজার শরীফ। দাতা বাবার মাজার শরীফের ব্যাপারে যতই বলি ততই কম। এই জায়গাটা এত ভালো এবং এত জাগ্রত জায়গা, এখানে প্রচুর এবং বিভিন্ন জাতির লোক এসে শত শত ভিড় জন্মায়। patharchapuri data বাবার মাজার শরীফ এলে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ মনটা এত ফ্রি হয়ে যায় ভাই, এখান থেকে বাড়ি যেতে তো আমাকে ইচ্ছা করে না। বাট জায়গাটা অনেক সুন্দর, এখানে বহু জাতির লোক আর এবং সিন্নি চাপায় এবং জায়গাটা অনেক সুন্দর। আজকের ভিডিওটা আমি দেখাবো patharchapuri data Baba Mazar শরীফ। এবং তোমরা যদি patharchapuri data Baba Mazar শরীফ এসে এখানে রাত কাটাতে চাও তো এখানে কিছু লজের আমি রুমের এবং ভালো ভালো রুমের ভিডিও করেছি, এই ভিডিও ডিসক্রিপশানের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা যাও এবং ফটাফট দেখো। So what's up guys, welcome back to my new blog Sahil official. তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। আজকে চলে এলাম অনেকদিন পর আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমি দেখাবো বীরভূম জেলার সুবিখ্যাত দাতা বাবা মাজার শরীফ এবং এখানে বোলপুরের শান্তিনিকেতনের থেকে পৌষ মেলার থেকেও এখানে অনেক বড় মেলা বসে, এখানে কিন্তু অবস্থিত হয়। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা এখন আছি রামপুরহাট নিউটাউন পার করছি। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। আমরা জানি তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করবে আরও এগিয়ে যাওয়ার জন্য, এবং তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। এবং ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। এবং পাথরচাপড়ির এটা হচ্ছে ব্লগ ভিডিও। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা এখন আছি গনপুরের জঙ্গল। গনপুরের জঙ্গলটা ভাই দারুণ লাগছে আমাকে, তোমরা কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। গনপুরের জঙ্গল আমাকে অনেক অনেক সুন্দর লাগে। এদিকে যাতায়াত করলেই কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করি এবং একটু আড্ডা ফাড্ডা মারি জাস্ট। তো আমরা এখন গনপুর জঙ্গলে আছি এবং এখানে একটা ছোটো পার্ট ভিডিও নিলাম। ভিডিও শ্যুট করার পরে একটা ফটো তুললাম। তো জঙ্গলটা দেখো জাস্ট কত ঘন ভাই, দিনে এত দিনে জঙ্গলটা যত সুন্দর, রাত্রেবেলায় কিন্তু ততটাই ভয়ানক। রাত্রেবেলায় এই জঙ্গলকে সবাই ভয় পায়। রাত 8টার পরে কিন্তু এখানে অনেক সবাই ভয় করে এবং এখানে অনেক চুরি ডাকাতি হয়। কিন্তু তোমরা এখানে প্লিজ রাতে আসার চেষ্টা করবে না। প্লাস দিনে যদি দুপুরবেলায় আসো তাহলে একাই এই জঙ্গলে কেউ ঢুকবে না। যেহেতু আমরা জঙ্গলের একদম জাস্ট রাস্তার ধারেই ছিলাম, বেশি দূরে যাইনি এবং বেশি ভিতরেও যাওয়া নিষেধ। তো আজকে অনেক খুশি ছিলাম এবং আমরা আলহামদুলিল্লাহ patharchapuri data Baba, আমরা এটা নিয়ে আমার চারবার যাওয়া হচ্ছে। জায়গাটা এত সুন্দর, তোমরাও আসো। তোমাদেরকে যদি না ভালো লাগে তো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাও। দাতা বাবা মাজার শরীফে এলে একটা জিনিস আমাকে অনেক ভালো লাগে, এখানে আসলে কিন্তু বাড়ি যাওয়ার ইচ্ছে হয় না। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা চলে এলাম সেই দাতা বাবা মাজার শরীফের, এটা হচ্ছে মেন গেট। তো এই রাস্তা দিয়ে আমরা এখন সোজা যাবো দাতা বাবা মাজার শরীফের দিকে। গেটটা দেখো জাস্ট দুর্দান্ত লাগছে। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক মাজারের দিকে।
Till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
So finally guys, আমরা patharchapuri মেন গেট থেকে এখন সোজা এই রাস্তাটা ধরে যাবো patharchapuri data Baba Mazar শরীফের দিকে। patharchapuri data Baba main gate থেকে patharchapuri data Baba Mazar শরীফের দূরত্ব হচ্ছে অনলি 7 কিলোমিটার, 6 থেকে 7 কিলোমিটার patharchapuri মেন গেট থেকে তোমাদেরকে সোজা চলে যেতে হবে। তারপরে তোমাদেরকে patharchapuri data Baba Mazar শরীফ দেখতে পাবে। তো বাই the way দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাথরচাপুড়ি ঢোকার আগে একটা রথ সেদিনকে ছিল, সেই রথের একটা ছোট্ট করে মেলা বসেছে রাস্তাতে দেখতে পেলাম, এবং উল্টো রথের মেলা। তো ফাইনালি গাইস আমরা আর কিছুক্ষণের মধ্যে চলে যাব patharchapuri data Baba Mazar শরীফ। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি patharchapuri দাতা বাবার মাজার শরীফ। এবার এইটা হচ্ছে সন্ধ্যের টাইম গাইস, এখানে নামাজ হচ্ছিলো। তো চলো আমরা সিন্নি ফিন্নি নিয়ে নিলাম। নামাজ আদায় হওয়ার পরে আমরা সোজা চলে যাব দাতা বাবা মাজার শরীফের ভিতরের দিকে এবং তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি দেখতেই পাচ্ছ জায়গাটা এত সুন্দর, এত পরিষ্কার, কি বলবো তোমাদেরকে দেখো। তো এখানে অনেক লোকে আমাদের মতো বসে ওয়েটিং করছে এবং আমাকে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ আমাকে অনেক সুন্দর লাগছে এখানে এসে। আমার মনটা জাস্ট এত ফ্রি হয়ে গেল গাইস, কি বলবো তোমাদেরকে, মানে মনে যত চিন্তা মানে ইয়ে সব ছিল যাবতীয় সব আল্লাহর রহমতে সব কিন্তু দূর হয়ে গেল। তো জায়গাটা এত ভালো, মাজার জাগ্রত, আমি কিন্তু এই মাজারটাকে অনেক মানি এবং আল্লাহর একটা কুদরত এই জায়গাটা এত সুন্দর। ফাইনালি এই দিকটাতে তোমাদেরকে দেখিয়েছিলাম মাজারের এইদিকে তোমরা সোজা চলে আসলে দেখতে পাবে এখানে দুটো পুকুর আছে, পীর পুকুর এবং এনাদেরই patharchapuri data Baba Mazar শরীফেরই পুকুর আছে এখানে। এই দুটো পুকুর কিন্তু অনেক জাগ্রত এবং এখানে একটা ছোট্ট করে নতুন একটা পার্ক করেছে। তো চলো তোমাদেরকে দুটোই দেখাবো এবং এই পুকুরের পুরো ভিডিও দেখার জন্য পাথরচাপুড়ির আমার একটা লং ভিডিও, আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যাও এবং ফটাফট দেখো। এই পুকুরের ব্যাপারে আমি দু চারটা কথা বলেছি এবং এই পুকুরের এত জাগ্রত পুকুর গাইস, কি বলবো, তোমরা এদিকে আসলে একটা বোতলে করে এই পুকুরে জল ভরে বাড়িতে স্নান করতে পারো। প্লাস এরপরে এই পার্কের ওই সাইডেও কিন্তু একটা পীর পুকুর আছে, ওই পুকুরে জলটা কিন্তু তোমরা খেতে পারো। আর এই পুকুরে কিন্তু শত শত মানুষ এখানে স্নান করে এবং যে যার উদ্দেশ্য নিয়ে স্নান করে আল্লাহ তাআলা তাকে ভালো করে দেয়। তো ফাইনালি চলো, নামাজ হয়ে গেছে, আমরা এবং সিন্নি নিয়ে সোজা চলে এসেছি মাজারের ভিতর দিকে। এবং মাজারের ভিতরে পরিবেশটাও দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন। এবং আমি দাতা বাবা মাজারের কাছে দাঁড়িয়ে দোয়া খায়রাত করছি, তোমরাও আসবে এখানে দোয়া করবে আর কি। এখানে যে যার মনের আশা নিয়ে আসে, আমি তোমাদেরকে প্রথমে বলেছি দাতা বাবা সে আর মনের ইচ্ছাকে পূরণ করে দেয়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রায় শত শত লোক আসে এবং প্রতিদিনই কিন্তু এখানে অনেক ভিড় হয়। প্লাস পাশেও পাথরচাপড়ির পাশেও কিন্তু মেলা বসেছে, যেখানে তোমরা মেলাতে patharchapuri data Baba Mazar শরীফের অনেক কিছু জিনিস পেয়ে যাবে। প্লাস ইসলামিক আরও জিনিস আছে, প্লাস তোমার টুপি মুপি সবেরই দোকান আছে, প্লাস মনোহারিরও দোকান আছে মেলা টাইপের। এখানে কিন্তু 12 মাসই মেলা হয়, সবথেকে বড় মেলা, বীরভূম জেলার সবথেকে বড় এখানেই বসানো হয়। সো গাইস, তোমরা যদি patharchapuri আরও ভালো করে পুরো ভিডিও দেখতে চাও তো আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, যাও এবং ফটাফট দেখো। এবং তোমরা যদি patharchapuri এসে অল্প খরচায় ভালো ভালো রুম এবং নন এসি এবং এসি রুম চাও তো আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে, যাও এবং ভিডিও দেখো। এবং এখানে কিন্তু ভালো ভালো রুমের ভিডিও আমি ব্লগ করেছি, এই ভিডিও ডিসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল হয়ে থাকে তো ছোটো ভাই হিসাবে ক্ষমা করে দাও। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো।